দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতায় রয়েছি, মিয়াজান দর্জিতে রয়েছি। এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির, এছাড়াও ছাত্রছাত্রীর জন্য বিভিন্ন প্রোগ্রাম করা, চার দিনের প্রোগ্রাম করা হয়েছে। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। আমি ক্যামেরাম্যানকে বলবো, Bengal National Sports Club and Social Welfare Organisation, thirty three Miajan Pustakalaya Lane, Park Circus, Kolkata seven zero zero one seven. Anyway, এটা কিন্তু একেবারে সুন্দরভাবে তারা সাজিয়েছেন। আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি, এই ওয়ার্ডের কাউন্সিলরের সাথে কথা বলেছি এবং তিনি এই ওয়ার্ডের প্রেসিডেন্ট তার সাথে কথা বলেছি। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
আটই ফেব্রুয়ারি সাঁইত্রিশ নম্বর মিয়াজান দর্জি লেনে চার দিনের অনুষ্ঠান শুরু হলো আজ বৃহস্পতিবার। Bengal National Sporting Club and Social Welfare অর্গানাইজেশনের উদ্যোগে রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, এছাড়া ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান চলবে চার দিন ব্যাপী। উক্ত রক্তদান শিবিরে পুরুষ এবং মহিলাদের রক্ত দেওয়ার উৎসাহ লক্ষ্য করা যায়। এই দিন রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন উক্ত ওয়ার্ডের কাউন্সিলর ছাড়াও তৃণমূল কংগ্রেস ব্লকের সক্রিয় গুণীজনেরা। গুণীজনদের ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্মান প্রদান করা হয়। উক্ত ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সক্রিয় সৈনিক জানালেন, আমরা দিদির সৈনিক। যেমন ভারতবর্ষের লাদাখের বিভিন্ন প্রান্তে সৈনিকরা পাহারা দিচ্ছেন, আমরা তৃণমূল কংগ্রেসের দিদির সৈনিক। রক্তদাতাদের সার্টিফিকেট সহ টিফিন এবং একটি করে ব্যাগ প্রদান করা হয়। এলাকার সাধারণ মানুষের সহযোগিতা লক্ষ্য করা যায় উৎসাহের সাথে।
একবার সাজানো কিছু রয়েছে, তার সাথে রয়েছে আপনার টিফিন রয়েছে, আবার একটা গিফটও দেখতে পাচ্ছি। এই মুহূর্তে রক্ত দিয়ে বেরিয়ে আসলেন তিনি, কিন্তু রক্ত দিয়ে বেরিয়ে আসলেন।
দিলাম।
Very good. Sir, আপনার নাম? আপনার নাম?
আমার নাম শুভ্র প্রধান।
সরি, রক্ত দিয়েছেন?
শুভ্র প্রধান। হ্যাঁ,
হ্যাঁ, কেমন অ্যারেঞ্জমেন্ট?
ভালো, এ তো আমাদেরই ব্লাড ব্যাংক।
প্রতি বছর দেন?
হ্যাঁ।
আমরা করছি করোনা সারা আমরা প্রত্যেক বছরই আমরা একশোর উপরে আমরা রক্তদান শিবির করি এবং আমাদের এলাকার লোকরা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রোগ্রামকে সফল করার সবসময় চেষ্টা করে।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা আছে আপনার কাছে, একসময় ছিল মুসলিম মহিলা রক্ত দিতে আসতেন না, এখন সেই জড়তাটা কি কেটেছে?
সেই দিনটা ভুলে যেতে হবে আমাদের। এখন যত মহিলারা আমাদের সঙ্গে রক্তদান শিবিরে যোগদান করে ছেলেদের থেকেও বেশি।
আচ্ছা।
অন্তত যদি একশো আমরা ব্লাড ডোনেশন ব্লাড ডোনেট করি তো তার মধ্যে ষাটজন মহিলারা থাকে।
আচ্ছা, আপনি কখন শুরু করছেন এটা? আপনি
এটা আমরা প্রায় পাঁচ বছর দিয়ে আমরা এটা করছি। আজকে আজকের সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের এটা একশো পার হয়ে যাবে।
আজ হ্যাঁ ফুল হয়ে যাবে। কেউ আসার কথা রয়েছে আজকে এখানে?
আসার কথা বলতে আমাদের প্রিয় আমার কাউন্সিলর নিবেদিতা শর্মা আর আমাদের আমার রাজনৈতিক গুরু আমার সুশীল শর্মা যে তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট, উনিও থাকবেন। আমাদের এলাকার এমএলএ, বালিগঞ্জের এমএলএ বাবুল সুপ্রিয় এবং অনেকে অন্যান্যরা থাকবেন।
উনি কি কনফার্ম হয়ে গেছে আসবেন বলে?
দেখুন, আমরা তো ইনভাইট করেছি আর চেষ্টাও উনিও চেষ্টা করছেন কি আসার, তবুও দেখা যাক, যদি ওনার কোনো কাজ না থাকে তাহলে নিশ্চয়ই উনি আসবেন।
তা আপনার যা দেখতে পাচ্ছি এখন মধ্যে তো একশো বেশি হয়ে যাবে, কি করবেন মশাই?
আর একশোর বেশি হলে রক্তদান, রক্তটা দিয়ে তো আমরা কেউ বাড়িতে রাখবো না, এটা তো আমাদের দিয়ে দিতে হয়।
হ্যাঁ,
একটা যেরকম কোঠারি ব্লাড ব্যাংকের সঙ্গে আমরা যুক্ত হয়ে আমরা যেগুলো কাজ করছি, শুধু আজকে না, করোনা কালের সময় আমাদের কাছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ব্লাড কার্ড ছিল। আমরা সেইটাই আমরা সব লোককে, গরিব মানুষকে যাদের প্রয়োজন ছিল রক্তের, তাদের আমরা কার্ড দিয়ে এবং তাদের রক্ত দিয়ে তাদের সেবা করার চেষ্টা করেছিলাম।
আরও একবার যদি আপনার নাম, আপনার নাম
আমার নাম আমার নাম মকসুদ আলম, আমি বেঙ্গল ন্যাশনাল স্পোর্টিং ক্লাবের ভাইস প্রেসিডেন্ট আর আর এলাকার সহকর্মী ভাবে সবাই জানে আমাকে।
আর তৃণমূল কংগ্রেসের কোন পদে আছে?
তৃণমূল কংগ্রেসের কর্মী আছি আমি, একদম মাটির মানুষ। যেরকম দিদি আমাদের পশ্চিমবাংলাতে যেরকম লড়াই করে যাচ্ছে বিজেপির বিরুদ্ধে, সেই সেই তার সঙ্গেই আমরা আছি। এই রক্তদান শিবির তো শুধু রক্ত, যেরকম দেশের আমার বর্ডারে যেরকম মিলিটারিরা দেশকে বাঁচাবার জন্য ওরা জেগে থাকে, আমরা নিজের বাড়িতে ঘুমিয়ে থাকি, সেই রকম যদি আমরা ভেবে নিই, এই রক্ত দেওয়া কোনো ছোটো মোটো কথা না। যারা রক্ত দিচ্ছে তারা হচ্ছে বীর পুরুষ, তারাও দেশের জন্য কিছু ভাবনা চিন্তা করে এই রক্ত রক্ত দিতে আসে। কি ওনার রক্ত দিয়ে যদি কারো প্রাণ বেঁচে যায় তো এর থেকে বড় সোশ্যাল ওয়ার্ক কিছু নেই।
বীর পুরুষের সম্মানার্থে কি দিচ্ছেন আজকে গিফট?
না, গিফট তো আমাদের দেওয়ার কোনো ক্ষমতা নেই, লোকের কাছে একটা ছোটো মোটো উপহার দেওয়ার চেষ্টা করছি।
গোলাপ ফুল দিয়েছেন?
যেটা হ্যাঁ হ্যাঁ গোলাপ ফুল দিচ্ছি এবং আমরা নিজের ভালোবাসা দিচ্ছি আমার বোনদের, আমাদের ভাইদের।
গোলাপ ফুল দিয়েছেন?
আপনাদের সামনেই দেখুন তিনটে বোন আমাদের এলাকাতে এলাকারই আছে, ওনারা এসেছেন রক্তদান শিবিরে যোগদান করার জন্যে এবং রক্ত দিতে।
Thank you very much.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
জি, আপনার নাম? আপনার নাম?
আব্দুল কুদ্দুস।
কুতুব সাহেব, কোথায় থাকেন?
এখানে থাকি, বাচ্চাদের আমি আরবি ও উর্দু পড়াই।
বাহ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বাসন্তী থানা এলাকা।
আচ্ছা, এখানে আপনি রক্ত দিলেন, কতবার রক্ত দিয়ে দিলেন এ পর্যন্ত?
এখানে দুবার দিয়েছি।
হ্যাঁ,
দুবার, এর আগেও একবার দিয়েছি, এটা আরেকবার।
এদের অ্যারেঞ্জমেন্টটা কেমন যদি খোলাখুলি বলেন।
আলহামদুলিল্লাহ ভালো। সেই জন্য আর আমাদের এখানে ক্লোজ, এখানেই আমি এখানে পড়াই।
ভালো না? আচ্ছা আচ্ছা।
এখানে যে লোকেরা সব চেনে আমাকে, সেই জন্য আমি এখানে রক্ত দিই।